আজকে শাহবানুল মুহাজ মাসের দশ তারিখ আগামীকালকে এগারো পরের দিন বারো পরের দিন তেরো এর পরের দিন চোদ্দ চোদ্দ তারিখের দিনগত রাত্রি মাত্র মাঝে তিন দিন আছে তিন দিন পরেই চোদ্দ তারিখ শাহবানের চোদ্দ তারিখের দিনগত রাত্রি শ্রাবান মাসের চোদ্দ তারিখের তিন দিনগত দিনগত যে রাত্রি আছে এই রাত্রিকে আমরা বাংলাদেশি ভাষায় বলা হয় সবে বরাত কি বলা হয় যুবে বলেন সবে বরাত সবে বরাত এই রাত্রিতে আমরা অন্য দিনের তুলনায় একটু বেশি আবাদত করি এই রাত্রির তাকার কথা সুন্নায় আসে এই রাত্রির ফজিলতের কথা হাদিসে আসে হাদিস গাটাইলে প্রায় পনেরোটারও বেশি হাদিস সবে বরাতের ফজিলত সম্পর্কে আসে সবে বরাত হাদিসেও তার কথা আসে উড়ান শরীফেও তার কথা আছে অনেকে বলেন সবে বরাত কোরআনেও নাই হাদিসেও নাই কেউ কেউ বলেন সবে বরাত কোরআনে নাই হাদিসে আছে আর আমরা আমরা বলি আছে কোরআনেও আছে হাদিসেও আছে সবে বরাত কারণ ইসলামের দলিল চারটা বড় দুইটা একটা হলো কোরআন আর একটা হলো সুন্না কোরআন সুন্নায় যা পাওয়া যায় তাই আমাদের জন্য দলিল তাই আমাদের পালনীয় চারবার কথা হলে বর্জনীয় কোরআনে আছে আর কোনো কথা নাই এটার অস্তিত্ব আছে হাদিসে আছে আর কোনো কথার দরকার নাই কোরআনে পাকের ভিতরে সুরায় হামিম। والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. حميم. إتر ورتو الله أعلم بمراده بذلك جلاله والكتاب المبين قسم এমন কিতাব যার কিতাবের বর্ণনা স্পষ্ট ইন্না আমযালনাহু ফী লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন স্পষ্ট বর্ণনার কুরআন কোরআনের কসম খে আল্লাহ বলছেন ইন্না আনজাল না হো আমরা কোরআন নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকা বরকতময় রাত্রিতে আমরা কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে ইন্না আঞ্জাল না হো ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুননা মুনজিরিন আমরা তোমাদেরকে আখেরাতের রাতের আজাব আর গজব থেকে ভয় প্রদর্শন করি তাহলে শুনেন আল্লাহ উরান করছেন বরকতময় রাত্রি বরকতময় রাত্রি বরকতী রাত্রি কোরআনের মধ্যে আছে লাইলা তুন লাইলাতুন মানে রাত্রি মুবারাকা রাত্রি বরকতময় লাইলাতুন মুবারাকার একত্রে অর্থ দ্বারায় বরকতময় রাত্রি বরকতময় রাত্রি বলতে কোন রাত্রি আস্তা পৃথিবীর সকল তাপসিরের কিতাব গাটায়া দেখেন সকল তাপসিরের মধ্যে বরকতময় রাত্রির ব্যাখ্যা দুইটা দেওয়া দুইটা দুইটা একটা হলো বরকতময় রাত্রি মানি সবে কদর আরেকটা হলো বরকতময় রাত্রি মানি সবে বরাত বরকাতক্রময় রাত্রিমানি সবে কাদার বরকাত্ময় রাত্রিমানি সবে বরাত পাকের এক এক শব্দের বিভিন্ন ব্যাখ্যা থাকতে পারে এমনও শব্দ আছে বারোটা তফসির ফাজকুরো কোম অস্কুর এই আয়াতের বিভিন্ন তফসিরে বারোটা ব্যাখ্যা আছে এই আয়াতের বারোটা বেকার যে কোনো বেক্কা যদি একজনে আমল করে আয়াতের আমল হয়ে যায় বারোটা বেক্কার একটা আমল যদি করে আয়াতের উপর আমল হয়ে যায় কেউ যদি বারোটার মাঝে বারোটা বেকার আমল করে সে যেন আয়াতকে পুরাপুরি আমল করল কিন্তু যদি একটাও আমল করে আমল হবে আংশিক পরিপূর্ণ আমল হবে না যে আয়াতের যতটা বেক্কা সকল ব্যাখ্যা যদি কেউ আমল করে সে যেন পরিপূর্ণভাবে আয়াত মানল তাহলে এটার ব্যাখ্যা মানলে হে পুরা আয়াত মানছে যদি একটা মানছে আর বাকিটা মানছে না আংশিক মানছে আংশিক রয়ে গেছে হ্যাঁ একটা মানলে আয়াতের উপর আমল হইছে এটা বলা যাবে ঠিক কীভাবে লাইলাতুন মোবার কাছুরায় দু হান ব্যাখ্যা হলো দুইটা কেউ বলছেন সবে কদর কেউ বলতে বেশিরভাগ সাহাবি বেশিরভাগ তাবি বেশিরভাগ তবে তাবি বেশিরভাগ ফুকাহা বেশিরভাগ মুহাদ্দি তাদের মতে লাইলাতুন মুবারাক সবে কদর লাইলাতুন লাতুন মোবার সবে কদর লাইলাতুন লাতুন সবে কাদার যা রামদানুল মুবারকের মাসে থাকে শেষ দশকে। ইননা আঞজাল নাহুফিলাইলেতিল কদ্র ওমা আদরগা মলাইলে ليله القدر خير من الف شهر تنزل الملائكه والروح فيها باذن ربهم من كل امر سلام هي حتى مطلع الفجر এই সুরার ভিতরে লাইলাতুল কদর কদরের রাত্রি আর আমি যেই সুরা তিলাত করেছি এখানে লাইলাতুল মুবারক আর কয়টা ব্যাখ্যা বেশিরভাগের মতে লাইলাতুল কদর কিছু কিছু সাহাবি তাবি তবে তাবি মুহাদ্দিসিন মুয়াল্লিভিন কিছুদের মতে এই লাইলাতুল মুবারক মানে সবে বরাত মিন শাবান আমি আল্লাহর রহমতে দুই হাজার আমার সালে আমার উমরায় ছিলাম ওই সময় মাস ছিল ছিল সবে বরাতের রাত্রি যখন ওই রাত্রিতে মদিনা শরীফ ছিলাম মদিনা শরীফের মসজিদে নবমীর দুতালায় মসজিদে নবমীর দুতালায় বিশাল বড় বাটাগার আমি ভাবলাম কিছু লোক আমাদের দেশে বলে সবে সবে কবরাত নামের কথা নাই লাইলাতুল মানে বরাত নয় আমরা না বাংলাদেশের তফসিরে পাইছি দুই ব্যাখ্যা দেখি সৌদি আরবের তফসির গুলা যেগুলো আছে এইগুলাতে দেখি কি কি ব্যাখ্যা আছে আমি পাটাগারে রিক্ষা যতটা তাফসির আছে যতটা আরবের আনকমন আনকমন তাফসির আছে সবগুলা কুইল্লা দেখছি সুরায় দোকানের লাইলাতুল মুবারকের ব্যাখ্যা লেখছেন দুইটা লাইলাতুল কদর লাইলাতুল বারা লাইলাতুল কদর এবং লাইলাতুল বারা এমন কি বাংলাদেশের সব তাফসিরে লেখা লাইলাতুল মুবারকা বেশিরভাগ সাহাবি তাবি তবে তাবিদের মতে লাইলাতুন মুবারক মানি সবে কদর আর কিছু সাহাবি কিছু তাবিদের মতে সবে বরাত কিন্তু মদিনা শরীফ মসজিদে নবীর দুতলায় পাটাগারে একটা তাফসির দেখলাম যা এগারোশো বারোশো বৎসর আগের লিখা যিনি লিখছেন উনার নাম ইবনে আয়াজ তাফসিরের নাম তফসিরে ইবনে আয়াজ তাফসিরটা খুললা দেখলাম আশ্চর্য হইয়া গেলাম মদিনা শরীফের মসজিদে নবীর দোতলার পাটাগারে তফসিরে ইবনে আয়াজের ভিতরে লেখা লাইলাতুন মোবারাকার ব্যাখ্যা দুইটা লেখছেন বাংলাদেশের সকল তফসিরের উল্টা বাকি তফসিরের সকল তফসিরের উল্টা লেখছেন বাংলাদেশের তফসিরে লাইলাতুন মুবারাকার অর্থ বেশিরভাগ বেশিরভাগ সাহাবি তাবি তবে তাবিদের মতে লাইলাতুন মোবারকা মানে সবে কদর কিন্তু ওই তফসিরে ইবনে আয়াজের মধ্যে আছে ইবনে আয়াজের মধ্যে আছে বেশিরভাগ সাহাবি তাবি তবে তাবিদের মতে লাইলাতুন মোবারকা মানি সবে বরাত আজীব তাহলে এই মদিনা শরীফের থরের মসজিদে নবীর দুতাল আর সব তফসিরে যদি লাইলাতুন মুবারাকার ব্যাখ্যা দুইটা তাকে সবে সবে বরাত আমি আগে বলছি কোরআনের এক আয়াতের তফসির যতটা তাকে সবগুলা একত্রে মানলে পরিপূর্ণ আয়াত মানা হয় আমরা আলহামদুলিল্লাহ লাইলাতুন মোবারকের ব্যাখ্যা দুইটা দুয়োটা একসাথে মানি সুতরাং কোরআনের আয়াতকে পরিপূর্ণভাবে আমরা মানছি কথা বলেন ঠিক খেনা আরও জোরে বলেন ঠিক খেনা আমরা লাইলাতুল মুবারকের অর্থ সবে কদরও মানি লাইলাতুল মুবারকের অর্থ সবে বরাত মানি কথা বলেন ঠিক খেনা হাদিসের মধ্যে পনেরোটারও বেশি সবে বরাতের ফজিলত সম্পর্কে আছে যেটা সহি সনদে বর্ণিত যারা সবে বরাতকে অস্বীকার করেও তারাও এই হাদিসটা মানে লাইত তালিউ ফি লাইলাতিন নিসফ মিন শাবানা এলা ইলাহা খালকিহি ফিগফিরু লিল জামিই খালকিহি ফিগফিরু লিল জামিই খালকিহি ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিন এই হাদিসটা হইল সবে বরাত সম্পর্কে এমন একটা হাদিস যারা সবে বরাত অস্বীকার করে তারাও এই হাদিসটা মানে আব্দুর রহমান মোবারক ফুরিশাব উনিও লেখছেন এই হাদিস সহি সাবাতা বিশুন্না আহলে হাদিসের লেডার তারা তা যাকে বেশি যাকে ফলো করে আল্লামা নাসির উদ্দিন আলবানি উনিও উনার কিতাব মা সাবাতা বিশুন্না সিলসিলা তিল হাদিস এই কিতাবের ভিতরে আনছেন এই হাদিস সবে বরাত সম্পর্কে সহি তার মাঝে কোনো বেজাল নাই কোনো ধরনের কালাম নাই কোনো বেজাল নাই কোনো দুর্বলতা নাই তাহলে ওনারাও তো সবে বরাতের হাদিস মানেন হাদিসের অর্থ কি আল্লাহ সবে বরাত যে রাত্রি শাহবান মাসের চোদ্দ তারিখের দিন গত রাত্রিতে আল্লাহ পাক দুনিয়ার বান্দাদের দিকে ইয়াত্তালিউ ইয়াত্তালিউ বলে উকি মাইরা দেখা বগি যে মাছ ধরতে সময় যেভাবে এরকম তাকে তাকে যা দিয়ান দইরা এটারে কয়ে তেলা আল্লাহ পাক এইভাবে জমিনের সমস্ত বান্দাদের দিকে যাক কইরা ধ্যান কইরা তাকাইয়া থাকেন ফয়াগফিরুল জামীআ খলকিহি জমিনের সবকে maaf কইরা দেন ইল্লা আল মুশরিক আও মুশাহিন দুই ব্যক্তি ছাড়া এক ব্যক্তি যে শিরিকের গুনায় লিপ্ত এক ব্যক্তি যে হিংসাত্মক মনুভাব পোষণ করে হিংসুক আর শিরিকের গুনাহাত তো এই দুইজন ছাড়া সব বরাতের রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ কইরা দেন তারা বলে কি আল্লাহ বলছেন মাফ কইরা দিবেন এবাদত করার কথা বলেন নাই রাসুল বলছেন আল্লাহ ইরাজ মাফ করে দিবেন এবাদতের কথা বলেন নাই আচ্ছা একটু বলেন দেখি আল্লাহ আর মালিক জমিনের সমস্ত বান্দার দিকে এইরকম তাকাইয়া থাকবেন আর আমরা কি সেফটো ইয়া ঘুমাইয়া থাকবো মাতুর না দেখি আমরা কি সেফ অসম্ভব ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করি খেয়াল কইরা শোনেন সিএনজি পাম্পের মধ্যে খেয়াল কইরা দেখেন তো সিএনজি পাম্পের লাইন থাকে দশটা গাড়ি লাইন ধরছে ফকির যারা আছে বিক্ষা করে দেখেন ফিসনের দরজা গিয়ে আত ফাতে ফেসিন মাতে না ড্রাইভারেও মাতে না কিন্তু যখন গ্যাস নেওয়ার সময় চালাক ফকির যারা আছে নজর লাগাইছে ইনো দাঁড়াই থাকে মাতে না খালি যখন পাঁচশো টিকে বার কইরা দিছে হি বেটায় তিনশো পঞ্চাশ টাকা রাখি আইন না বাংতি যখন আতে দিছে ফকিরেও আত মেলায় মাথু না দেখি এখন বাংতি ও হাজির আত এখন না দিয়া ভারবানি মাথু না দেখি আগে তো আছিল আসিল হয়তো ফকিরে বুঝতেছে বাংতি নাই অথবা টাকা নাই এখন তো টাকা হাজির আত ফাতাইছে না দিবার ওইলেও দেওয়া লাগে কথা বলেন ঠিক না ঠিক একইভাবে আল্লাহ পাক এই রাত্রিতে আমাদের দিকে তাকিয়ে রয়েছেন আমরা যদি গুমায়া তাকি হয়তো বা পাক আমাদেরকে মাফ করবেন না কিন্তু আমরা যদি হাত পাতায় তাকি আল্লাহ হাজির আল্লাহর রহমত হাজির আমাদের হাতও হাজির কথা বলেন ঠিক কি এই সময় মাফ করতে না চাইলেও আল্লাহ মাফ করবেনই না করবেন না কবুল করতে না চাইলেও করবেনই না করবেন না তাহলে সবে বরাতের রাত্রিতে এবাদত আসে না নাই আরো জোরে কোন আবাদত আসে না নাই আরো জুড়ে বলেন এবাদত আছে না নাই আমরা সব রাতের রাত্রিতে এবাদত করব এই রাত্রি এই রাত্রির এবাদত করিয়ার না করি এই রাত্রির যে ফজিলত আছে এটা স্বীকার করতে হবে যদি ফজিলত নাই এটাকে অস্বীকার করেন তাহলে হাদিসের কথাকে অস্বীকার করা এক ব্যাখ্যায় উরানের আয়াতকে অস্বীকার করা কথা বলেন ঠিক না সুতরাং সব রাতকে মানব তো ইনশাআল্লাহ সব রাত্রিতে এবাদত করব কে কে রাজি আছি কে কে রাজি আল্লাহ সকলকে কবুল করেন সবাই বলে আমিন واخر دعوانا ان الحمد لله